আজকে আমরা বাংলার যে প্রাচীন লোকধর্ম সম্পর্কে একটু জানবার চেষ্টা করব, তারা হলেন কর্তাভজা সম্প্রদায়। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন আউলচাঁদ। মূলত শ্রীচৈতন্য মহাপ্রভু এবং তার বৈষ্ণব ভাবান্দোলনের পরবর্তীতে যে সমস্ত বিভাগ উপবিভাগগুলো তৈরি হয়েছিল, ধারা উপধারাগুলো তৈরি হয়েছিল, তার একটি হচ্ছে কর্তাভজা ধারা। আউলচাঁদের অন্যতম প্রধান শিষ্য রামশরণ পাল এবং তার দ্বিতীয় স্ত্রী সরস্বতী দেবী, তাদেরই মূল উদ্যোগে কর্তাভজা সম্প্রদায় একটা ব্যাপক ব্যাপ্তি বা আকার ধারণ করে একদা। এটি অত্যন্ত সহজিয়া পন্থার ভজনের কথা কর্তাভজা সম্প্রদায়ের আধ্যাত্মিকতা চর্চার মূল বিষয়। কর্তাভজা সম্প্রদায়ের মধ্যেও অনেক ধারা উপধারা পরবর্তীকালে তৈরি হয়। ভগবানিয়া, ভবজ্জনী, তারপর রামবল্লভী, বৃত্তিহুদা, সাহেবধ্বনি ইত্যাদি। সরস্বতী দেবীর, সরস্বতী শব্দের প্রথম শব্দ দন্তস্ব এবং শেষ শব্দ তি থেকে সরস্বতী দেবীকে সতী মাতা হিসাবে কর্তাভজা সম্প্রদায়ের উপাসকেরা উপাসনা করে থাকেন। কল্যাণীর ঘোষপাড়া অঞ্চলে এই তাদের উপাসনা ক্ষেত্রটি অবস্থিত। মূলত প্রত্যেক বছর দোলের দিন সরস্বতী দেবীর বা সতী মায়ের মেলা কল্যাণীর ঘোষপাড়াতে হয়ে থাকে। এখানে প্রচুর মানুষ অংশগ্রহণ করে থাকেন। কালের নিয়মে, কালের গতিতে কর্তাভজারা এখন অনেক বেশি সংখ্যার অনুপাতে অনেক বেশি কমে এসেছেন, কিন্তু সতী মায়ের মেলা আজও সমানভাবে সমাদৃত হয়ে রয়েছে আমাদের সমাজে। কর্তাভজা সম্প্রদায় নিয়ে আরও বেশি, আরও বৃহৎ আকারে গবেষণা করার প্রয়োজন আছে।